আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো বৃষ্টি এই মোটামুটি বর্ষা কিছুটা হয়ে যাচ্ছে, আর নদীতে পানি মনে হয় বেশি লাগবে না। দেখেন কত সুন্দর বর্ষা মোটামুটি শুরু হয়ে গেছে। তো এই তো দেখতেই পাচ্ছেন হাতের ডান পাশে অনেক বড় একটি চক। তো এইখান দিয়ে বৃষ্টির পানি জমে আছে। মানুষ এখন ধান মোটামুটি গাড়া শুরু করবে। হাল চাষ মোটামুটি হয়ে গেছে। হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন, এদিকেও মোটামুটি অনেক সুন্দর দেখা যাচ্ছে। হাতের বাম পাশে কোনো পানি নেই, বাট ওই যে দেখতেই পাচ্ছেন মানুষ কিন্তু পাট পাট সিলাচ্ছে। গ্রামের ভাষায় অনেক মানুষ কিন্তু পাট নিয়ে বসেছে, পাট সিলাইতেছে। তো এখান থেকেই শুরু হলো ইনশাল্লাহ। তবে আস্তে আস্তে চলে যাচ্ছি সকালবেলায় বাজারের দিকে। তো হাঁটতে হাঁটতে শুরু করলাম। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। তবে সকালবেলার দৃশ্যগুলো আসলেই দেখতে গ্রামগঞ্জে অনেক ভালো লাগে, তাই আমার কাছে ভাবলাম আমি একটা ভিডিও করি। তো এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সে গ্রামগঞ্জের দৃশ্য, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো তাই সবার সাথে ভিডিওগুলো করতে আমার খুব ভালো লাগে। ভিডিওটি কারো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না, ফলো করে রাখবেন। এরকম আরও অন্যান্য গ্রামের ভিডিওগুলো দেখতে অনেক সৌন্দর্যজনক, সবাই পাশে থাকবেন। তো আজকে পুরো ভিডিওটাতে থাকবে কোথায় যাচ্ছি, কিভাবে, আর দেখাবো আপনাদের সাথে কত পানি হচ্ছে ডান বাম দিয়ে, সেগুলোই শেয়ার করব। সবাই সঙ্গে থাকুন। হাতের ডান পাশ দিয়ে দেখছেন বর্ষার সময় কচু আর থাকে না, এখন বর্তমানে অনেক সুন্দর। দেখেন দেখেন কত পানি হয়ে গেছে চড়ার মধ্যে। এগুলো কিন্তু বৃষ্টির পানি জমে আছে। তো ধান চাষাবাদের উপযোগী হয়ে গেছে। কিছু কিছু জায়গায় ধান চাষের উপযোগী না, কারণ ছোট ছোট গাছই হলে সেগুলো বুনতে পারবে না।
হ্যাঁ, তো সব মিলিয়ে দেখেন হাতের বাম পাশে হচ্ছে এটা একটা বিল। তো বিলের বাম পাশে অনেক পানি জমে আছে, আর প্লাস এই ডান পাশ দিয়ে অনেক পানি দেখতে পাচ্ছেন, পানিতে টলমলো করতেছে। তবে অনেক সুন্দর একটা উপযোগী জায়গা এখন ধান চাষের জন্য। হাতের বাম পাশ দিয়ে দেখেন কচুগুলো, পানি জমে আছে কচু খেতে, দেখতেই পাচ্ছেন টলমলো করতেছে। তো সব কিছু মিলিয়ে আসলে অনেক সুন্দর, খুবই ভালো লাগে এইসব দৃশ্যগুলো আমার তুলে ধরতে। সেই জন্য আমি অনেকটাই মিস করি, যার কারণে গ্রামের দৃশ্যগুলো আমার কাছে ভালো লাগে উঠাইতে। ডান দিয়ে কত সুন্দর ঘাস বুনে রাখছে রাস্তার পাশ দিয়ে দেখেন। হাতের ডান পাশেও দেখতেই পাচ্ছেন। তো আসলে অনেক সুন্দর। পাট জাগ দেওয়ার উপযোগী একটা জায়গা, এবং কি পানি হয়ে গেছে, এখন পাটটা জাগ দিতে পারবে। তো অনেক পরিশ্রম কম হবে। আগে এখান দিয়ে পানি ছিল না দেখেন, তো এখানে পাট জাগ দিতে পারবে। কত সুন্দর একটি জায়গা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক পানি হয়ে গেছে, আমাদের একটু সুবিধা হয়ে গেছে এখন বর্তমানে। তো রাস্তার পাশ দিয়ে অনেক গরু বাছুর রাখা, তো চড়া দিয়ে এখন পানি এসে পড়ছে, যার কারণে রাস্তার উপরে দিয়েই রেখে দিতে হয়, কিছু করার থাকে না। সব কিছু মিলিয়ে মোটামুটি ভালোই আর কি। বর্ষায় দেখেন পানি কেমন হয়ে গেছে।